তবে কি ভিনিসিয়াস জুনিয়রই ব্যালন ডি'অর পেতে চলেছে? এমন কথাই শোনা যাচ্ছে চারপাশ থেকে। কেনই বা পাবে না সে ব্যালন ডি'অর? সে এই সিজনে মোট 24টি গোল করেছে, করেছে 11টি অ্যাসিস্ট, নিজের করে নিয়েছে দাপটের সাথে চ্যাম্পিয়ন্স লিগ, চ্যাম্পিয়ন্স লিগের বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে, জিতেছেন লা লিগা। সর্বপ্রথম ব্যালন ডি'অর 1956 সালে দেওয়া শুরু হয়। সেখান থেকে প্রতি বছর বেস্ট প্লেয়াররা ব্যালন ডি'অর পেয়ে আসছে। অক্টোবর মাসের 28 তারিখে ব্যালন ডি'অর দেওয়ার দিন ঘোষণা করা হয়েছে। অনেক বিশেষজ্ঞরা মনে করছে এবারে ব্যালন ডি'অর পাওয়ার যোগ্য একমাত্র ভিনিসিয়াস জুনিয়র। অনেকেই তার বিরোধিতা করছে। আপনার কাছে কি মনে হয়, কে পেতে চলেছে ব্যালন ডি'অর? vinicius jr নাকি আপনার পছন্দের অন্য কোনো ফুটবলার? ভিনিসিয়াসের ব্যালন ডি'অর পাওয়ার জন্য পথের সবচেয়ে বড় বাধা আছে রদ্রি, স্পেন, যে কিন্তু 2024 ইংলিশ প্রিমিয়ার লিগ নিজের করে নিয়েছে। সে কিন্তু ম্যানচেস্টার সিটিতে খেলে এবং তার ন্যাশনাল টিম স্পেন, যেটা কিন্তু 2024 ইউরো উইন হয়েছে। তবে যদি 2024 কোপা আমেরিকা ভিনিসিয়াসের টিম ব্রাজিল জিততে পারতো, তাহলে তার ব্যালন ডি'অর পাওয়ার সম্ভাবনা 100% থাকতো। তবে দেখা যাক শেষ পর্যন্ত কার কপালে থাকে।